বলেন, আজকে সবাই মিলিয়া দেখি কিভাবে ফার্ম কল খাইতে হয়। ফার্ম ফল খাইলে এরকম একটা জিনিস রাখতে হয়। এই দেখেন, পাম কলের ভিতরে যে অংশটা আছে না, এটা তালের মতন খাওয়া যায় কিন্তু। এই যে দেখেন, মানে নারিকেলের মতন আর কি খাওয়া যায় কিন্তু, আকারে ছোটো আর কি, অল্প অল্প থাকে, বেশি না। এটা দিয়েও আবার এটাও এটাও কাজে লাগে, এটা দিয়েও মনে হয় যে কী জানি তৈরি করে আর কি। আর সুবলাটা দিয়ে তো মনে হয় নারিকেল ইয়াও তেল বাইর করে। যন্ত্রপাতি বাগানে কাজ করলে সব ধরনের যন্ত্রপাতি রাখা লাগে, না রাখলে খাওয়া যাইব না। প্রয়োজন লাগলে কোথায় পাবেন আপনি? কেউ আপনাকে দিবেন, আপনার ব্যবস্থা আপনি করা লাগবে। খাইতে যে একবারে খারাপ লাগে তা না, কিন্তু আকারে যখন ছোটো আর কি। এই যে দেখেন, এই যে বাইর করেছি, খাওয়া যায়, সব কিছুই সিস্টেম করে লোন লাগে আর কি। যাই হোক, যারা আমার এই ভিডিওগুলো দেখেন আর কি, সবার কাছে অনুরোধ রইল আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি অনেক দিন ধরে কষ্ট করতেছি, আপনাদের সহযোগিতাটা আমার খুবই প্রয়োজন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।